সকালবেলাতেই দেখো কত খাবার নিয়ে বসেছি, তবে খাবারটা আর আমি একা খাবো না, ও খাবে। আমন্ড ভেজানো হয়েছিল কালকে, কিশমিশ ভেজানো হয়েছিল, তারপরে ছোলা, বাদাম আর তার সাথে রয়েছে খেজুর। তো এই সব কিছু নিয়েই বসেছি। আর এই ছোলাটা না মানে কাঁচাটা আমার অতটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য এই কয়েকদিন থেকেই কল হওয়া যেই ছোলাগুলো ওইগুলোই খাচ্ছি গুড় দিয়ে। আর এই কাঁচা ছোলাটা আমার গুড় দিয়েই খেতে ভালো লাগে, কিন্তু আগে আনা হয়নি একবারও। তো ও কিছুদিন আগেই এনেছে, তো এখন থেকে আর কি সকালবেলাতে এটাই খাচ্ছি। আর এখন নিয়ে বসেছি, দুজনে মিলেই খাচ্ছি। ও প্রত্যেক দিন ওই ছোলা বাদামটা খায় আর সেখান থেকে আমার জন্য ছোলা রেখে দেয়। তো কালকেও রেখেছিল, কল হয়ে গেছে, ওটাই এখন খাচ্ছি। আর তার সাথে খাচ্ছি হলো মধু। এই মধুটা রেখেছে বাড়িতে, তার মধ্যে আজকে 3 দিন হয়েছে খাচ্ছি। মানে ওই বড় কৌটোর থেকে এই ছোটো কৌটোতে ঢেলে নিয়েছি খানিকটা, তো পুরো জমে গেছে, মনে হচ্ছে যেন একদমই ঘি। আমার না এটা সত্যি জানা ছিল না যে মধু এমন জমে যায় কি না, কারণ অনেক দিনই খাওয়া হয়নি। আর এই যে এইবারে শীতে আর কি এই কয়েকদিনই খাচ্ছি, কি জানি এমনটা হয় কি না, তোমরা জানিও কিন্তু। তো শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে তো একটু খাওয়া দাওয়া করলাম আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন ঘরগুলো পরিষ্কার করা হচ্ছে। আজকে হলো বারুণী, আর এই দিনটাতে তারপরে হচ্ছে ভীম একাদশী, আর বাড়িতে যে মানে বাৎসরিক পুজোটা হয় চৈত্র মাসের শেষের দিকে, এই তিনটে সময় মানে সারা বছর ধরো ঘর পরিষ্কার হোক আর না হোক, এই তিনটে সময়টাতে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার হয়। পরশু দিন থেকে কাঁচা ধোয়া শুরু হয়েছে, মানে কালকেও হয়েছে পরশু দিনও হয়েছে। আর আজকের দিনটাতে রান্নাঘরে সব কিছুই বের করে নিয়েছে, আর রান্নাঘরটা পরিষ্কার মানে ঝাড়টার দিয়ে বের করেছে। তো গ্যাসটা আমি মুছে নিয়েছি প্রথমে, আর তারপরে মিটকেসটাও মুছে নিয়েছি, আর এখন উনুনটা লিপে নিচ্ছি। আর এরপরে গিয়ে রান্নাবান্না হবে। আর আজকে পুজো হবে সন্ধেবেলার দিকে, মানে রান্নাবান্না করে পিঠে করা হবে, তারপরে গিয়ে পুজোটা করা হবে। তাহলে চলো আজকে সারাদিন কি হয় না হয় সেগুলো তো সব কিছুই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাঘরটা লিপে নিয়েছিলাম, আর এখন দেখো ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছি। আর মা বলল আলু সেদ্ধ দিতে, ওই জন্য এখন কয়েকটা আলু কেটে নিচ্ছি। আর চালটা ভিজিয়ে রেখেছি, এখনও পর্যন্ত দিইনি। আর রান্না করা হবে হচ্ছে আলুর দম। তো ওই জন্যই আর কি ওকে বললাম যে তুমি একটু আলুগুলো বেছে দাও, একদম ছোট ছোট মতো আলু রয়েছে, বেশ ভালোভাবে রান্না করলে, ওই জন্যই ওকে বললাম তুমি একটু বেছে দাও। কিন্তু ও আবার একটু বড়টা দিচ্ছিল, বললাম যে ছোটোগুলো যখন রয়েছে তাহলে ছোটোগুলোই বেছে দাও, ওগুলোই রান্না করব। কিছুদিন আগেও করেছিলাম, ওর এত ভালো লেগেছে, বলছে কি যে ওই রকম করেই রান্না করবে। তো সেই জন্যই আর কি বললাম যে তাহলে ছোটোটা বেছে দাও, চেষ্টা করব অমনই রান্না করার। তো দেখো এখন আলুগুলো ধুয়ে নিচ্ছি, প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, দুটো সিটি দিলেই হয়ে যায় সুন্দর সেদ্ধ। আগের দিন যখন করেছিলাম ওই দিনও এমন প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, তবে ওইটা উনুনে করেছিলাম। আর বাইরের উনুনটাতে না প্রেশার কুকার বসানো যায় না, অনেকটা বড় উনুন তো, ওই জন্য আর কি গ্যাসেই দিলাম। আর ভাত হয়ে গেছে, তো উনুনটা এখন লিপে নিচ্ছি। আজকে আবার একাদশী লেগে যাবে, তরকারিটা ভাতের ছোঁয়া লাগাবো না, তো সেই জন্যই আর কি এখন উনুনটা লিপে নিচ্ছি। আর এই গরম উনুন লিপতে গেলে মানে হাতে ছ্যাঁকা লাগার একটা ভয় থাকে, আগেরবার আমার লেগে গেছিলো, তাপ লাগাটা ভীষণই কষ্টদায়ক। আলুর দম রান্না করতে আমার মনে হয় খুব বেশি সময় লাগে না, কিন্তু এই যে সেদ্ধ করার পরে যে খোসা ছাড়ানোটা, এটাই অনেকটা সময়ের ব্যাপার। প্রথমে আমি আরও বসেছিলাম খোসা ছাড়াতে, তারপরে ঠাকুমা বসেছে, আর শেষের দিকে পুতুল বসেছে। আমি উঠে আবার একটু গুছিয়ে নিচ্ছিলাম, মানে উনুনটা নিভিয়ে রেখেছিলাম। ভাত হওয়ার পরে তারপর আর কিছুই বসানো হয়নি, কারণ সকালবেলাতে শুধু এই যে আলু সেদ্ধ আর আলুর দম এটাই রান্না হচ্ছে। তো দেখো আলুর দমটাও হয়ে গেল, এক্ষুনি নামিয়ে নেব। আর এরপরে কোনো রান্না নেই, বেরোতে হবে। আর সেই জন্য আমি সকালবেলাতেই স্নান করে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে রান্নাঘরে কিছুটা কাজ করে নিয়ে রান্নাটা করেছি। আর আমাদের আসতে অনেকটাই সময় লেগে গেছিলো, দুপুরবেলাতে এসেছি। তো যতক্ষণে এসেছি ততক্ষণে আর কি সব সবজিই কাটা হয়ে গেছে, আর অল্প কিছুই বাকি রয়েছে, সেগুলোই দেখো এই যে আমার মেজো শাশুড়ি এখন কেটে নিচ্ছে। আর ওইদিকে মা তো রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর এই যে আজকে শুধুই রান্না বান্না, আর রাত্রে গিয়ে তাই মানে ভালো ভালো খাওয়া দাওয়া করা হবে। যদিও আজকে একাদশী লাগবে, এবার জানি না কতটা কি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকালবেলাতে রান্নার পরে তো বেরিয়েছিলাম, আর জানতাম যে আমাদের বেরোতে হবে, কিন্তু কখন যে আসবো সেটার আর কি আমি জানতাম না। তো সেই জন্যই আর কি আজকে খুব সকাল করেই আমি স্নান করে নিয়েছিলাম যে আগে স্নান করব, তারপরে গিয়ে রান্নাবান্না করে তাই বেরোবো। তো আসতে তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও এইদিকে এখন স্নান করে এসে ধান গোটানোর জন্য, ধানটা গোটানো হবে, তারপরে আমরা খেতে যাব।
আর আজকে দুপুরবেলাতে তো বললাম রান্নাবান্না হচ্ছে, তো এখনও খুব বেশি একটা রান্না হয়নি। বিট ভাজা করেছে আর মূলো ভাজা, তারপরে হচ্ছে ওলকপি ভাজা, এইসব কিছুই করেছে। আর এখনও তরকারি করে পারিনি, হচ্ছে এখনও পর্যন্ত। আর এখন দেখো ভাত নিয়ে বসলাম, বিট ভাজা আর তার সাথে সকালের আলুর দমটা রয়েছে। আর আমার সেজে শাশুড়িদের ঘরে ভেজ ডাল করা হয়েছে, ওটা আবার ঠাকুমা এনে আমাদেরকে দিয়েছে। তো দেখো এখন খাওয়া দাওয়া করতে বসলাম।
যা বুড়ো যা। যখন হয় তখন।
তোমাদেরকে বলেছিলাম যে দুপুরবেলাতে রান্না করেছে মা, তো সেই রান্না হয়ে গেছে। আর তার সাথে এখন এই সন্ধেবেলাতে বানানো হচ্ছে তেলের পিঠে। এই পিঠেটাও দেওয়া হবে পুজোতে। আর একাদশী লেগে গেছে, সেই জন্য আর চালের গুঁড়ো দিয়ে পিঠে করা হয়নি, এই ময়দার পিঠেটাই ঠাকুরকে দেওয়া হবে। তো একটু বাদেই পুজো করা হবে, তবে সে কোনো ফল আনা হয়নি, সেই জন্যই আর কি বড় ভাইকে এখন মা পাঠাচ্ছে। পাশেই তো হসপিটাল, ওর সামনেই দোকান আছে, ফলের দোকান, ওখান থেকেই নিয়ে আসবে। তারপরে পুজোর জন্য মন্দিরে যাওয়া হবে।
ঠান্ডায় পুরো জমে গেছে।
জমে গেছে, ঠান্ডা জমে গেছে।
দিদারা আনোনি কেন?
দিদা দিদা এখন আসে, বাড়ির দিকে একটু কাজকর্ম আছে,
হ্যাঁ, কেন? তুমি বসো শিগগিরই লেপের তলায় ঢোকো।
বাড়ির দিকে একটু কাজকর্ম আছে, ওই দু এক জায়গায়।
একটু বাদেই পুজো করা হবে। আর বাটাতে করে সাজিয়েও নিয়ে এসেছে। আমার শ্বশুরবাড়িতে না এই দিনটাতে আর ওই ভীম একাদশীর দিন রান্নাবান্না করেই ঠাকুরকে দেওয়া হয় পাথরের বাটাতে করে। তো ওই যে সিংহাসনের সামনে রয়েছে, মায়ের সাথে করেই এসেছিলাম। তো মা আবার বাড়ির মধ্যে গেছে কিছু একটা আনতে, আর এখন ঠাকুমা বানাচ্ছে সলতে। তো আমরা না মানে সবসময়ের জন্য বাজারে যে সাদা রঙের পাওয়া যায় ওটাই সব দিন ব্যবহার করেছি, কিন্তু এই জিনিসটা আমি আগে দেখিনি। আমার শ্বশুরবাড়িতে এসেই জানতে পেরেছি যে দাদু যে ধুতিগুলো পরতো ওই ধুতির থেকেই মানে সলতেগুলো বানানো হতো। আর এখন আর কি ঠাকুমার যে কাপড়গুলো ওইগুলো দিয়েই বানায়। তো আমি জানি না এরকমটা মানে কেউ করে কি না, তো এখানটায় এসেই জানতে পেরেছি। তোমরাও এমনটা কি জানো? তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাস্তুদেবের পুজো তো অনেকের মধ্যে তো মানে মাসের শেষ যেদিন সেই দিন পুজো হয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে তার আগের দিন। তো আজকে হলো সেই দিন। তো দেখো একটা মাটির দলার মধ্যে করে, মানে গাছটার নামটা আমি ঠিক ভুলে গেছি এই মুহূর্তে, কিন্তু আমি চিনি ওই গাছটা। ওই গাছের একটা ছোট ডাল ভেঙে নিয়ে এসে পুঁতে দিয়েছে, আর তার সামনে করে ঘট বসানো হয়েছে আর খাবারটা দেওয়া হয়েছে, নৈবেদ্য সাজানো হয়েছে। তো এরপরে মা মানে যা যা করার মন্ত্রতন্ত্র পড়া সেই সব কিছু পড়ে নিয়ে পুজোটা করবে।
ভেবেছিলাম আজকের দিনটাতে অনেক ধরনের পিঠে করা হবে, কিন্তু সে তো আর হলো না, কারণ আজকে তো একাদশী তোমাদেরকে বলেছি, আর একাদশী ছেড়ে যাবে, তারপরে গিয়েই কালকে রাত্রেবেলাতেই পিঠে করা হবে, তাহলেই তো সবাই খেতে পারবে, ওই জন্যই আর কি। আর এই ভিডিওটা আমি ভেবেছিলাম যে পরের দিনই দিয়ে দেবো, কিন্তু আমি না সেটা পারিনি একদমই, অনেকটাই তো দেরি হয়ে গেছে। আসলে আমার শ্বশুরবাড়ির পাশে না মানে অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছে, যার কারণেই আর কি এই ভিডিওগুলো আমি তাড়াতাড়ি দিতেই পারছি না। আর তাছাড়া তো অনেক ভিডিও জমে রয়েছে, সেগুলোও তোমাদেরকে এক এক করে সবগুলোই দেব।
নাও তুমি।
নে গন্ঠু নে, গন্ঠু নে, নে।
এই তো রসগোল্লা,
রসগোল্লা হবে না,
রসগোল্লাতে মাখিয়ে দিছি।
তুমি চুপ করো।
এইটা এইটা
এবার দীপ্ত ভাল লাগছে?
অল্প করে দাও।
ওখানে একটু।
দাও, অল্প করে দাও। চাল মাখা, আবার কলা।
পুজো হয়ে গেছে অনেকটাই আগে, এর আগে তো মা দিয়েছে চাল মাখা প্রসাদটা, আর এখন দেখো এই যে ও বাটা নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, এটাই এরপরে সবাইকেই ভাগ করে দেওয়া হবে।
কি?
হ্যাঁ, ওনার নাম, ওনার নাম।
এই দেখো আমাদের পাশের বাড়ির আমার যা হয় দুধ নিতে এসছে। দেখো পিঠে বানাচ্ছে দুদিন ধরে, কালকেও বানিয়েছে আজকেও বানিয়েছে। তোমার হাঁড়িটা দেখাও, দেখাও, দেখো এত বড়তে, এই এত বড় হাঁড়িতে দুধ নিতে আসছে। হয়েছে? ভাল লাগছে? হ্যাঁ সত্যি কথা। তুমি সামনে আসলে তোমারে দেখা যাবে।
আজকে করা হয়েছিল তেলের পিঠে, আর তো কোনো পিঠেই করা হয়নি। তো দেখো আমাদের দুজনের জন্য এই যে বাটিতে নিয়েছি, এখন খাবো এই পিঠে। তোমরা কেমন পিঠে খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল। তাহলে চলো এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।